একদিন এক রাজা তার লোকদের দিয়ে বিশাল একটা পুকুর খোঁড়ালেন। খনন শেষ হতে রাজা ঘোষণা করলেন, আজ রাতে রাজ্যের প্রতিটি ঘর থেকে এক গ্লাস করে দুধ এনে এই পুকুরে ঢালতে হবে। সকালে আমি দুধের পুকুর দেখতে চাই। সবাই উচ্ছ্বাস নিয়ে বাড়ি ফিরে গেল। কিন্তু এক বুদ্ধিমান লোক রাতে গ্লাস হাতে দাঁড়িয়ে ভাবল, আরে সবাই তো দুধ আনবে, আমি যদি এক গ্লাস পানি দিই কেউ ধরতেই পারবে না, অন্ধকারে তো বোঝাই যাবে না। সে খুশি মনে দুধের বদলে পানি ঢেলে দিয়ে চলে গেল। কিন্তু কাহিনী এখানেই শেষ না, কারণ প্রত্যেকেই একইভাবে ভেবেছিল। সকালে রাজা এসে পুকুরে উকি দিলেন, দুধের বদলে ভরা আছে কেবল পানির ঢেউ। রাজা রেগে গিয়ে বললেন, দুধের বদলে পানি এসেছে কেন? আসলে সবাই ভেবেছিল আমি না দিলেও অন্যরা দেবে। ফলাফল, ভালো কাজটাই কেউ করলো না। শিক্ষা হলো, ভালো কাজের সুযোগ এলে ভাববেন না যে আর কেউ করবে, বরং নিজেই এগিয়ে আসুন। কারণ যদি সবাই একইভাবে ভাবে তবে দুধের বদলে শুধু পানিই জমা হবে।